আপনি যদি দুদিনের কোনো ট্যুর করতে চাইছেন একেবারে পকেট ফ্রেন্ডলি বাজেটে, তাহলে এই পুরুলিয়া সিরিজের ভিডিওগুলো অবশ্যই আপনার কাজে লাগবে। সামনের ফেব্রুয়ারির শেষ থেকে মার্চের 15 তারিখের মধ্যে যে কোনো সময় চলে আসুন অফবিট পুরুলিয়ার এই জায়গাগুলোতে। অলরেডি আমি কিন্তু ভিডিও আপনাদের দিয়ে দিয়েছি কিভাবে কলকাতা থেকে পুরুলিয়া আসবেন, তার সমস্ত ডিটেলস ভিডিওতে পেয়ে যাবেন। নমস্কার, Aamader Ichhe and Vlogs এবং পুরুলিয়াবাসী হিসেবে আপনাদের সকলকে জানাই নমস্কার এবং উষ্ণ অভ্যর্থনা।
বলেছিলাম আপনাদের যে আমি পুরুলিয়া যতগুলো পারবো জায়গা, মানে এবার আমাদের শর্ট ট্যুর, তো যতগুলো পারবো জায়গা ঘোরাবো, তার মধ্যে একটা আমাদের অতি পরিচিত এবং অতি প্রিয় বড়ন্তি লেক। সেই বড়ন্তি লেকে আজকে চলে এসেছি। সূর্যের আলোতে একটু অসুবিধেতে ঠিক করে বোঝানো যাচ্ছে না, কিন্তু আপনাদের আমি একটু সময় থাকবো, চেষ্টা করব এর মধ্যে যে রিফ্লেকশনটা পড়ছে সেটা দেখানোর। জাস্ট একেবারে অসাধারণ জায়গা। আর পলাশ দেখার জন্য যারা মার্চে আসছেন তাদের জন্য বলবো যে পুরুলিয়াতে অনেকেই সোশ্যাল সাইটে জিজ্ঞেস করেন যে কোথায় গেলে পলাশ দেখতে পারবো। আসলে সুন্দরী পুরুলিয়ার প্রত্যেকটা জায়গাতে এলেই আপনি পলাশ দেখতে পারবেন। তো চারপাশের ভিউটা দেখুন, আর সামনাসামনি অনেক রিসোর্ট, অনেক লজ এইসব গড়ে উঠেছে, আপনাদের থাকার কোনো রকম অসুবিধা হবে না। আর একেবারে মুরাডি স্টেশনের গা থেকে এখান থেকে আসতে পারবেন, মানে স্টেশনে নেমেও আপনারা আসতে পারবেন। Rail station connected, road connected, সমস্ত কিছুই কানেক্টেড। এবং জায়গাটা আমি 20 বছর আগে দেখেছিলাম, তো 20 বছরে পুরো ডেভেলপড হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ফোর হুইলারও কিন্তু সুন্দরভাবে এখান দিয়ে পাস হয়ে যাবে। মানে আপনারা যদি এরকমও আসেন তাহলেও আসতে পারবেন। আর এমনি এখানে কিন্তু অনেক স্ন্যাক্সের দোকান আছে, চপ টপ, আমাদের পুরুলিয়ার একেবারে যে চপ, সেই চপ এখানে পাওয়া যাবে, টেস্ট করতে পারেন। আসুন, দেখে যান। আমার নিজের জন্মভূমি, আমার প্রিয় জেলাতে আপনাদের সকলের নিমন্ত্রণ।
অফবিট পুরুলিয়ার একেবারে কুমারী প্রকৃতির বুকে এই বড়ন্তি লেকের সৌন্দর্য মূলত বিখ্যাত। এর জলে যখন সূর্যাস্তের আভা পড়ে, চারদিক একেবারে লালে লালে রঙিন হয়ে ওঠে। পলাশের সিজনে সেটা আরও সুন্দর করে উপভোগ করতে পারবেন। তাই অবশ্যই ফেব্রুয়ারিতে যদি আসছেন তাহলে অফবিট পুরুলিয়ার এই বড়ন্তি লেকে অবশ্যই আসার চেষ্টা করুন, মন ভরে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা দুপুরে গিয়েছিলাম, তাই সেটা আর আপনাদের দেখাতে পারলাম না এই ভিডিওতে। পরে কোনো দিন অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সেই সৌন্দর্য দেখানোর। চারপাশে পাহাড়, জঙ্গল আর এই লেক, এই নিয়েই গড়ে উঠেছে বড়ন্তি লেকের সৌন্দর্য।
পাখির নানা রকম ডাক আর প্রকৃতির একেবারে রং, এই হচ্ছে এখানের মূল পাথেয়। হাঁটতে হাঁটতে বেশ অনেকটা আমি এগিয়েও গিয়েছিলাম। প্রকৃতির এখানে এলে মন যেন হারিয়ে যায়। চলুন এইবার ধীরে ধীরে ওদের কাছে আবার ফিরে যাব।
পিছনের ভিউটা দেখুন কি অসাধারণ। আর এই যে,
যেহেতু আমরা শীতকালে গিয়েছিলাম তাই এই যে কুয়াশা ভাবটা আছে সেটা অনেকটাই বেশি ছিল, কিন্তু ফেব্রুয়ারিতে এই কুয়াশা থাকবে না, তখন সূর্যের রিফ্লেকশনে আরও সুন্দর হয়ে উঠবে আমাদের বড়ন্তি লেক। চারপাশে লজ, হোটেল, থাকার অজস্র জায়গা দেখতে পেয়ে যাবেন, তাই থাকা এবং খাওয়ার কোনো রকম অসুবিধে হবে না। সাথে পাবেন গ্রাম বাংলার একেবারে উষ্ণ অভ্যর্থনা, উষ্ণ আতিথেয়তা। চলুন পায়ে পায়ে এগিয়ে যাই, একটু এবার স্ন্যাক্স খাবো ভাবছি। ওরা অলরেডি খেতে শুরু করেছে।
চপ দিন তো আরেকটা।
না আমি খাবো না, আমি তেলে ভাজার থেকে দূরে, খুব রেয়ার খাই।
তেলে ভাজা খাইনি বলে ভাববেন না যেন আমি কিছুই খেতে পেলাম না। এখানে মুড়ি, ছোলা, বাদাম এইসবও পাওয়া যায়, সেই সবও আমার মতন আপনারা যারা তেলে ভাজা খেতে অতটা পছন্দ করেন না তারা সেগুলোও খেতে পারেন। কিভাবে আসবেন বড়ন্তি? বড়ন্তি আসার জন্য আপনাকে যদি আপনি রোডে আসছেন তাহলে ডানকুনি দিয়ে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরতে হবে, তারপর আসতে হবে আসানসোল। আসানসোল থেকে আপনারা চলে আসবেন মুরাড্ডি রেল স্টেশন। একেবারে মুরাড্ডি রেল স্টেশন থেকে 5 কিলোমিটার দূরে এই অপরূপ সৌন্দর্যের খনি বড়ন্তি। আর যদি আপনারা ট্রেনে আসছেন তাহলে বলবো কলকাতা থেকে আপনাদের আসতে হবে আসানসোল। আসানসোল থেকে ওই মুরাড্ডি স্টেশন একই, সেখান থেকে 5 কিলোমিটার দূরে আপনাদের এই বড়ন্তি। আবার এসবিএসটিসি বাসে এলেও আপনাদের যেতে হবে আসানসোল অবধি, সেখান থেকে আপনারা লোকাল ট্রেনে খুব তাড়াতাড়ির মধ্যে পৌঁছে যেতে পারবেন বড়ন্তি।
আর যারা অযোধ্যা পাহাড় এসছেন অথচ বড়ন্তি ঘোরার ইচ্ছে আছে তাদের উদ্দেশ্যে বলি, পুরুলিয়া থেকে ঘাট রোড মানে আসানসোল পুরুলিয়া রোড ধরে আপনাকে এগিয়ে যেতে হবে। তারপর সুভাষ রোডের গা দিয়ে গ্রামের পথের রাস্তা দিয়ে পৌঁছে যান খুব সহজে বড়ন্তি। আমরাও সেখান দিয়েই কিন্তু এসছি। এইবার আমাদের দ্বিতীয় গন্তব্য পুরুলিয়ার আরও একটা দুর্দান্ত সৌন্দর্য আপনাদের নিয়ে আসবো পরের দিনে আরও একটা নতুন ব্লগ, সেখানে দেখতে পাবেন। আজকের ব্লগটা ভালো লাগলে সাথে থাকবেন। ধন্যবাদ।